হঠাৎ করে চিৎকার শুনে বোঝা গেছে ডাকাতি গেছি। আমি বাসার থেকে বাড়িছি, বাড়ি দেখা যায় এটা বাস মেন রোডেও বাদ খেলে কি বাদ ওই যে একটা মেয়ে লইছে বাইরে একটা মেয়ে, শোনার পরে মেয়ে যেমন খান্দাকুটি করছে, করার পরে আমার দোকানদার ভাই একজন আসলা।
হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার আউশকান্দিতে যাত্রীবাহী বাসে কলেজ ছাত্রীকে একা পেয়ে পালাক্রমে ধর্ষণ করেছে চালক ও হেলপার। এ ঘটনায় স্থানীয় জনতা বাস চালক সাব্বির মিয়াকে আটক করে সেনাবাহিনীর কাছে সুপর্দ করেছে। পরে সেনাবাহিনী তাকে নবীগঞ্জ থানায় হস্তান্তর করে। তবে বাসের হেলপার লিটন মিয়া পালিয়ে গেছে। রবিবার রাত সাড়ে দশটার দিকে এই ঘটনাটি ঘটে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নবীগঞ্জ থানার ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান।
হঠাৎ করে চিৎকার শুনে বোঝা গেছে ডাকাতি গেছি। আমি বাসার থেকে বাড়িছি, বাড়ি দেখা যায় এটা বাস মেন রোডেও বাদ খেলে কি বাদ ওই যে একটা মেয়ে লইছে বাইরে একটা মেয়ে, শোনার পরে মেয়ে যেমন খান্দাকুটি করছে, করার পরে আমার দোকানদার ভাই একজন আসলা, তাইনের দ্বারা তাইনের দায়িত্ব আর্মি আইছে, আর্মি হওয়ার পরে আর্মি বুঝছে, বুঝার পরে তারা ওসি আইছে, ওসি হওয়ার পরে তারা কিতাব মারছেন কিনা মারছেন এটা জানলাম না। পরে আমরা থানার আওলা দিলে পরে আমরা থানা।
আজকে সকালবেলা একজন ভিকটিম আমাদের হাসপাতালে এসেছেন। আনুমানিক বয়স হচ্ছে একুশ বছর এবং ভিকটিমের ভাষ্য অনুযায়ী তাকে দুজন মিলে ধর্ষণ করেছে এবং সম্ভবত এটা বাসে করেছে আর কি, বা কোনো যানবাহনে করেছে। এবং আমার হাসপাতালে আসার পর আমার যে কনসার্ন যে ডক্টর আছেন তিনি ভিকটিমকে যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং পরবর্তী পরীক্ষা আরও কিছু বাকি আছে। তবে পুরো রিপোর্ট না আসা পর্যন্ত আসলে আমরা পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করতে পারছি না। তবে ভিকটিমের শরীরে শরীরে কিছুটা আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
জানা যায়, ঢাকার ফার্মগেটের একাদশ শ্রেণীর জৈনকা কলেজ ছাত্রী ঢাকার ফার্মগেট থেকে বিলাস পরিবহন নামের বাসে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেন। পথে শায়েস্তাগঞ্জে নামার কথা থাকলেও ওই ছাত্রী ঘুমিয়ে পড়ায় বাসটি সিলেট পর্যন্ত চলে যায়। সিলেটে ঘুম ভেঙে তিনি নবীগঞ্জ হয়ে বানিয়াচং যাওয়ার জন্য মা এন্টারপ্রাইজ নামের অপর একটি বাসে ওঠেন। শেরপুরে অন্যান্য যাত্রীরা নেমে যাওয়ার পর বাসে সে একা থাকলে চালক সাব্বির ও হেলপার লিটন পালাক্রমে তাকে ধর্ষণ করেন। এক পর্যায়ে আউশকান্দিতে ভুক্তভোগী চিৎকার করলে আশেপাশের লোকজন পুলিশ ও সেনাবাহিনীকে খবর দেন। সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে জনতা বাস চালক সাব্বিরকে আটক করে তাদের কাছে সুপর্দ করেন। তবে হেলপার লিটন মিয়া পালিয়ে যায়। পরে সেনাবাহিনীর warrant officer Harunur Rashid victim college ছাত্রী ও বাস চালককে নবীগঞ্জ থানায় হস্তান্তর করেন। নবীগঞ্জ থানার ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান জানান, কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগে বাস চালককে জনতা আটক করেছে। হেলপার লিটন পালিয়ে যাওয়ায় তাকে আটক করা সম্ভব হয়নি। ভুক্তভোগীকে উদ্ধার করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
গতকাল রাতে দশটার দিকে আমাদের আউশকান্দি থেকে নবীগঞ্জগামী রাস্তায় এনাতাবাদ বাঙ্গারপুর নামক স্থানে এক মা এন্টারপ্রাইজে যায় লোকাল বাস, সেখানে এক যাত্রী সে ধর্ষণের শিকার হয়। প্রথমত সেই বাসের হেলপার এবং পরবর্তীতে ড্রাইভার চলন্ত অবস্থায় তাকে বাসে ধর্ষণ করে।
ভাঙ্গারপুর নামক স্থানে আসার পর মেয়েটা চিৎকার চেঁচামেচি করলে পথচারী যারা ছিলেন তারা বাসটাকে ব্যারিকেড দেয় এবং সেখানে বাস থামিয়ে ড্রাইভারকে আটক করে মেয়েটাকে উদ্ধার করে। আমরা তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে আমরা থানা পুলিশ এবং সেনাবাহিনী সেখানে যায় এবং ড্রাইভারকে আটক করে মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসে। বর্তমানে মেয়েটি সদর হবিগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং হেলপার পলাতক আছে। হেলপারকে আমরা আটকের জন্য চেষ্টা করছি।
তাৎক্ষণিক দেড়টার দিকে আমাদের মামলা রুজু করা হয় এবং ভিকটিমকে উদ্ধার করে নিয়ে পাঠানো হয়। আমি সকালবেলা টিওরা ভিজিট করি এবং আমি অভিযুক্ত ড্রাইভারের সঙ্গে কথা বলি। তার সঙ্গে কথা বলে তার যে সহযোগী আছে তার বিভিন্ন খোঁজখবর নিয়ে তাকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন রকম নির্দেশনা দেওয়া হয় এবং বিভিন্নভাবে চেষ্টা করছি আমরা। আর আমি দৃষ্টান্তমূলক শাস্তি এবং পরিচ্ছন্ন তদন্তের জন্য পুরো বিষয়টাকে আয়োকে কী কীভাবে কোন দিকে লক্ষ্য রেখে তদন্ত করতে হবে সেটা একদম স্পষ্টভাবে আমি ধারণা দিয়েছি এবং এই বিষয়ে কোনো গাফিলতি হবে না ইনশাল্লাহ, এবং দৃষ্টান্তমূলক শাস্তি যেটা হয় সেই ব্যবস্থা আমরা করছি।